Tuhina, কি গো, তুমি ওখানে কেন?
আমার পেটে সারা রাত যন্ত্রণা করেছে, আমি একটু ঘুমোতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি একটু ঘুমাও, হ্যাঁ, আমি বাজারটা করে নিয়ে আসি।
এখন শুয়ে থাকলে তো মা তো অনেক রেগে যাবে।
কিছু হবে না, তুমি একটু শুয়ে থাকো, তারপর উঠে কাজ করবে।
ছোট বৌমা, ছোট বৌমা, কি ব্যাপার, এখনো সাড়া দিচ্ছে না কেন?
সাড়া দেবে কেমন করে, এখনো তো মনে হয় ঘুম থেকেই ওঠেনি।
কি, এখনো ঘুম থেকে ওঠেনি? এই নবাব জাদি, সারা রাত ঘুমিয়ে পেট ভরেনি, এখনো ঘুমোচ্ছিস?
মা, সারা রাত পেটে যন্ত্রণা করছিল, একটু ঘুমোতে পারিনি, তাই এখন একটু ঘুমোচ্ছিলাম।
ঢং, আমাদের মনে হয় বাচ্চা হয়নি। আমরা তো পেটে বাচ্চা নিয়ে সংসারে সব কাজ করেছি, সারা রাত ঘুমাইনি, তাও তো ভোরবেলা উঠে পড়তাম। যা, বাইরে জল পড়ে গিয়েছে, তাড়াতাড়ি পরিষ্কার কর।
আচ্ছা ঠিক আছে মা, আমি যাচ্ছি।
মা, বাজারে বড় মাছ পেলাম না, তাই ছোট মাছ নিয়ে আসলাম।
বেলা এগারোটায় বাজারে গেলে মোটা মাছ পাবি? এই, তোরা দুজনের সংসারে কি কাজ করিস বলতো? বেলায় এগারোটায় যাস বাজারে, আর তোর বউ সকালের খাবারটা এখনো পর্যন্ত করতে পারেনি।
মা, আসলে তোমার বৌমা কাল সারা রাত পেটের যন্ত্রণায় ঘুমাতে পারেনি, তাই আজ একটু দেরি করে উঠেছে। তাছাড়া তোমার তো আর একটা ছেলের বউ আছে, ওকে একটু সকালের কাজ করতে বললেও তো পারো।
কি, আমি কাজ করব? মা, দেখেছেন কি বড় বড় কথা হয়েছে?
কিরে, তুই তো দেখছি এখন তোর বউয়ের হয়ে কথা বলছিস। তুই কি ভুলে গিয়েছিস আমি তোর মা? তোরা দুজন প্রেম করে বিয়ে করেছিস, তার উপরে তুই কোনো টাকা ইনকাম করিস না, তোর বাপের ঘাড়ে বসে খাস। এখন আবার বাচ্চাও নিয়েছিস, এখন বউয়ের হয়ে কথা বলছিস। তুই তো তোর বউয়ের গোলাম হয়ে গিয়েছিস।
মা, আমি ইনকাম করিনি ঠিকই, কিন্তু আমরা দুজন বাড়ির কাজের লোকের মতো কাজ করি। আমি জানি এই সংসারে আমাদের দুজনের কোনো মূল্য নেই, কারণ আমি ছাড়া তোমার আরেকটা ছেলেও আছে, তার বউ আছে, তারা ইনকাম করে, কিন্তু আমি ছাড়া ওর কেউ নেই। আমাকে বিশ্বাস করে আমার হাত ধরে এই বাড়িতে এসেছে। তোমরা ওকে কেউ দেখতে পারো না, এখনও প্রেগনেন্ট। এই সময় যদি ওর যত্ন না নেওয়া হয় ওর অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। এখন যদি তোমাদের মনে হয় আমি বইয়ের গোলাম, তো তাই আমি বইয়ের গোলাম।
চলো ঘরে চলো, আমরা যতদিন এই বাড়িতে থাকবো আমাদের কাজের লোক হয়ে থাকতে হবে। তুমি মন খারাপ করো না, আমরা কোনো ইনকাম করতে পারি না, তাই আমাকে আর তোমাকে এই সংসারে একটু কাজ করতে হয়।
আরে তুমি এসব কি বলছো? আমার কাজ করতে কোনো কষ্ট হয় না। তুমি যদি সবসময় আমার এভাবে পাশে থাকো তাহলে আমার কষ্টই হবে না।
তুমি কোনো চিন্তা করো না, আমি সব সময় তোমার পাশে আছি।
ছোট বউ, কি হলো তোমার? ছোট বউ, ছোট বউ,
tuhina, tuhina,
দেখ তোর কি হলো।
দেখতে পাচ্ছ না মাথা ঘুরে পড়ে গেছে? এই অবস্থায় এত কাজ করে নিলে এমন তো হবেই।
আচ্ছা, ওর কত মাস চলছে?
আট মাস চলছে।
কি আট মাস? এই সময়টা তো খুব সিরিয়াস। এই সময়ে তো ওকে সাবধানে থাকতে হবে, ওকে দিয়ে কোনো কাজ করানো যাবে না।
কে বলছে কোনো কাজ করে নিয়ে যাবে না? আমার পেটে বাচ্চা এসেছিল, আমি ওই অবস্থায় সংসারে সব কাজ করেছি, কই আমার তো কিছু হয়নি।
এসব আপনি কি বলছেন?
হ্যাঁ আমি ঠিকই বলছি, আপনাকে বেশি জ্ঞান দিতে হবে না। আর তোকে কে বলেছে ডাক্তার ডেকে আনতে? এখন তো টাকা আমাকে দিতে হবে।
থাক, আপনাকে কোনো টাকা দিতে হবে না। আর মুস্তাকিম, তুই আমার সঙ্গে চল, তোর বউকে কিছু মেডিসিন দিতে হবে।
দেখ বন্ধু, তোকে একটা কথা বলি, কিছু মনে করিস না। আমরা সবাই জানি তোর মা কেমন, কিন্তু তোর বউয়ের যা এখন কন্ডিশন, তোরা যদি ওই বাড়িতে থাকিস তোর মা তোর বউকে দিয়ে সব কাজ করাবে। আর আমরা এটাও জানি তোর বউ না পারলে সব কাজ করবে, কিন্তু এই সময় কাজ করলে মা ও বাচ্চা দুজনেরই ক্ষতি।
সে তো জানি, কিন্তু কি করব বল?
তুই একটা কাজ কর, তোর বউকে নিয়ে কোথাও তুই চলে যা। এখনকার সময়ে কোনো কাজের অভাব নেই। আর তুই বাড়িতে যেভাবে কাজ করিস অন্য কোথাও করলে মাসের শেষে বেশ ভালো টাকা পাবি।
কিন্তু
দেখ, আমি তোদের ভালোর জন্যই বললাম, এখন তুই ভেবে দেখ কি করবি। এই নে ওষুধগুলো,
কত টাকা দিতে হবে?
তোকে কোনো টাকা দিতে হবে না, যা ওষুধগুলো নিয়ে যা, নিয়ম করে খাওয়াবি, কেমন?
তোকে কি বলে যে ধন্যবাদ জানাবো।
আরে এসব তুই কি বলছিস? যা, ওষুধ ফুরিয়ে গেলে আবার নিয়ে যাস।
আচ্ছা, আমি এখন আসি।
কাল কি হয়েছে জানো?
কি হয়েছে?
তোমার ছোট ছেলে তোমার সাথে আর আমার সাথে কাল খুব খারাপ ব্যবহার করেছে।
আ এসব কি বলছো তুমি?
হ্যাঁ, আমি ঠিক বলছি, তুমি আর একটা কিছু ব্যবস্থা করো। কিরে, তোরা এখন ব্যাটিং নিয়ে কোথায় যাচ্ছিস?
আমরা এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
বাড়ি ছেড়ে চলে যাচ্ছিস মানে?
হ্যাঁ, আমি আমার বউকে নিয়ে অন্য কোথাও চলে যাচ্ছি।
অন্য কোথাও গিয়ে থাকতে পারবি তো? বউকে কি খাওয়াবি?
জানি না কি খাওয়াবো, তবে এটা জানি এই বাড়িতে যা খেয়ে থাকে তার থেকে ভালো কিছু খাওয়াবো।
দেখ, তুই চলে যাচ্ছিস তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু যাওয়ার আগে একটা কথা শুনে যা। তুই যদি এই বাড়ি থেকে চলে যাস তাহলে আমি তোকে আমার কোনো সয় সম্পত্তি দিব না, সব আমার বড় ছেলেকে লিখে দেবো।
আমি চাই না তোমাদের কোনো সয় সম্পত্তি, আমি কোনো না কোনো কাজ করে ঠিক চালিয়ে নেব।
আরে যাও যাও, তোমরা কি পারো আর না পারো এটা আমার ভালো করে জানা আছে।
হ্যাঁ চলে যাব। বৌদি, তোমার তো বিয়ে হয়েছে ছ বছর হয়ে গেল, এখনো পর্যন্ত তো সন্তানের মুখ দেখতে পেলে না। আমার বউয়ের পেটে বাচ্চা এসেছে, কোথায় তুমি আনন্দ পাবে কিনা? আমাদের ওপর তোমার হিংসা হয়।
দেখ, তুই কিন্তু আমার বউকে অপমান করছিস।
সরি দাদা, কথাটা বলতে চাইনি, তাও বলতে হলো। এই চলো, ভালো থেকো বাবা।
দেখেছো বাবা, তোমার কথা অমান্য করে চলে গেল।
ও যখন আমার সয় সম্পত্তি চায় না, আমার যা সয় সম্পত্তি আছে আমি সব তোকে লিখে দিতে চাই। যা কাগজ রেডি কর।
এই শুনছো, এই সুযোগ, বাবা এখন রেগে আছে, এখন রাগের মাথায় যদি সব সম্পত্তি আমাদের নামে লিখে দেয় তাহলে আমাদের তো আর কোনো চিন্তাই থাকবে না।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ। চলো এবার ঘরে চলো।
ও আমার কথা অমান্য করে চলে গেল।
সে তো যাবে, ও এখন আর বউয়ের গোলাম হয়েছে।
বাবা, তুমি বলেছিলে আমাদের সয় সম্পত্তির কাগজ রেডি করতে, এই যে রেডি করে নিয়ে এসেছি।
কই দেখি। আচ্ছা ঠিক আছে, পেন দে। এই নে, আজ থেকে সয় সম্পত্তির মালিক তুই।
আজকে থেকে আপনাদের আর কোনো চিন্তাই করতে হবে না, এখন থেকে খাবেন আর ঘুমোবেন। চলো।
যন্ত্রণা করছে।
তুহিনা, কি গো, কি হলো তোমার?
আমার পেটে খুব যন্ত্রণা করছে।
এই নাও বৌমা, বাজার করে এনেছি।
বাবা, আপনার এত দেরি লাগে বাজার করতে?
বাজারটা তো অনেক দূর, হেঁটে আসতে যেতে একটু তো দেরি হবে।
থাক থাক, এত অজুহাত আর দেখাতে হবে না। কই দেখি কি কি বাজার করে নিয়ে এসেছেন। আমি তো আপনাকে বাজার করতে একশো টাকা দিয়েছিলাম, কিন্তু এ বাজার তো দেখে মনে হচ্ছে একশো টাকা না।
না বৌমা, এগুলো একশো টাকার বাজার না, এগুলো আশি টাকার বাজার। আমার গলায় খুব ব্যথা করছে, কাশি হয়েছে, তাই কুড়ি টাকার ওষুধ নিয়েছি।
কি, আপনি আমাকে না বলে ওষুধ এনেছেন? তাহলে তো আপনি একটি চোর।
বৌমা, তুমি এসব কি বলছো? কিছু সামান্য টাকার জন্য তুমি তোমার শ্বশুরকে চোর বলছো?
কেউ যদি টাকা না বলে নেয় তাহলে তাকে চোর বলবো না তো কি বলবো?
হ্যাঁ হ্যাঁ বৌমা, তুমি ঠিকই বলেছ, আমি একটা চোর।
হুম।
কি গো, তোমার মন খারাপ কেন?
বৌমা রাহুল বলা কওয়া করছে আমাদের নাকি এই বাড়ি থেকে তাড়িয়ে দিবে।
এসব তুমি কি বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি, এক্ষুনি আমি নিজের কানে শুনে আসলাম।
আমার ছোট ছেলে ইনকাম করতো না বলে আমরা তাকে অনেক অপমান করেছি, বৌমাকে অনেক কষ্ট দিয়েছি, সহ্য করতে না পেরে ঘর থেকে বেরিয়ে গেছে। আমার যা সম্পত্তি ছিল সব বড় ছেলের নামে লিখে দিয়েছি। এখন যদি আমাদের ওরা বাড়ি থেকে বের করে দেয় তাহলে এই গ্রামে আমাদের মান সম্মান কিছু থাকবে না। তার থেকে ভালো চলো আমরা এই বাড়ি থেকে চলে যাই।
জানি না এখন আমার ছোট ছেলে কোথায় আছে। একবার যদি ওদের সাথে দেখা হতো আমরা ক্ষমা চেয়ে নিতাম।
তুমি আর কান্না করো না, চলো আমরা বাড়ি থেকে চলে যাই।
চলো, তাই চলো।